হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটার মধ্যে আমি করছিলাম নিমকি। অনেক দিন অনেক দিন ধরে আমার মেয়েটা বলছে, মা নিমকি করো নিমকি করো। আসলে সত্যি কথা বলতে কী বলতো, শীত পড়েছে এখন, এবার শীত, এই শীতকালে একটু রান্নাবান্না করতে ভালোই লাগে। বেশ বসে টসে, শীতকালে গরমে তো কষ্টও হয় না, তাই রান্নাবান্না করতে ভালো লাগে। সেই সুযোগে আমার মেয়েটা বহুদিন ধরে বলছে, মা নিমকি করো, ঘরে করা নিমকি খাবো। ঘরে করা নিমকি মানে ধরো ভালো তেল দিয়ে করবো, তো ধরো দোকানে করা নিমকি নয়, হুম, যে ডালডা ফালডা দিয়ে ভাজবো বা কিছু, তাই একটু ফরচুন তেল দিয়ে ভালো করে বেশ ময়দা দিয়ে থেসে থেসে নিমকিটা করতে শুরু করলাম। তাই সেই ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করলাম। এই যে আমি ময়দাটা এখন ভালো করে মাখছি, বেশ ময়ান দিয়ে বেশ করে একটু জোয়ান দিয়েছি, তার মধ্যে একটু নুন, একটু মিষ্টি, একটু হালকা করে খাবার সোডা, সমস্ত দিয়ে ময়দাটাকে ভালো করে মাখছি, যেন একদম যখন ডাব পাকায় ময়দাটা তখন যেন বেশ মন্ড মতো হয়ে যায়। তারপরে সেটাকে মেখে বেশ বড় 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 করে লইগুলো করছিলাম বসে বসে। আর আমার ভিডিওটা আমার মেয়ে করছিল, জানো তো, তাই সেটা করতে বেশ সুবিধাও হলো। এবার লইগুলো করা হয়ে গেল, করা হয়ে যাওয়ার পর সেই লইগুলো কাটতে শুরু করলাম। এই যে তেরছা করে কাটছি, এদিকে আমি একধারে তেল বসিয়ে দিয়েছি, তেলটা অনেকটা করে বসিয়ে দিয়েছি, অনেকগুলো করে ভাজতে পারি আমি। তেলটাও যে গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে নিমকিগুলো এক এক করে ছেড়ে দেবো আর ভেজে ভেজে তুলে নেবো নিমকিগুলোকে। তাই এই যে তেরছা করে কাটছি। তা তোমাদের কাছে একটা অনুরোধ রইল, যদি ভিডিও আমার ভালো লাগে, খুব ছোট্ট করে ভিডিওটা করেছি আমি, যদিও তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আর আমাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমাদের পাশে থাকলে আমি উৎসাহ পাবো এবং আরও বেশ বড় বড় ভিডিও বলো বা ঘুরতে যাওয়ার ভিডিও বলো, ভ্লগিং বলো, তোমার সামনে নিয়ে আসতে পারবো। তাহলে আমার মনটা একটু ভালো থাকবে, আমিও উৎসাহ পাবো তোমাদের ভিডিওর মাধ্যমে, তাই না? তাই এই যে নিমকিগুলো ভাজছি, বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবো। ভেজে নিয়ে এটাকে তুলে নিচ্ছি ছাকনা করে, ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি ভিডিও আমি এগুলো এগুলোকে সব। তার সেই সঙ্গে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তা তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার সঙ্গে এগিয়ে চলো। আর নিমকি করা এই ভিডিওটা ছোট্ট একটা মিনি ভিডিও তোমাদের সামনে এনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন হয়েছে অতি অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তার সেই সঙ্গে মেয়েটাকে একটু গরম গরম দিয়ে দিই। আর তোমরা যদি মনে করো খাবে, চলে আসতে পারো বোলপুরে আমাদের বাড়ি কিন্তু, তাই না? ঠিক আছে, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। সবাইকে জানাই টাটা। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো কিন্তু, বেশ।